বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আজকে নতুন রেসিপিতে আমন্ত্রণ জানাচ্ছি। আমি TANJINA, আজকে তৈরি করে দেখাবো মবিলসি ভর্তা। অবশ্যই চিনেন এটা কি। এটা আমাদের মুন্সিগঞ্জে সবার বাড়িতে এই গাছটা থাকে এবং খুবই এই মবিলসিটা হয়। আমার নানার বাড়িতে এগুলো গাছ দুইটা আছে। ছোটোবেলা যখন নানার বাড়িতে যেতাম তখন দেখতাম যে আমার নানা এগুলো পারতো, আমার নানি ভর্তা করতো, খুবই মজা লাগতো। আসলে এখন আর মুন্সিগঞ্জে যাওয়া হয় না। আমার বিয়ে হয়েছে ময়মনসিংহ নেত্রকোনায়, থাকি ময়মনসিংহ, আমার হাজব্যান্ড চাকরি করে। দেখুন কত কুচি, একদম কুচি এগুলা। বাচ্চা নিয়ে স্কুলে গেছিলাম, তো আজকে এগুলা নিয়ে আসছি আমি, আমার চোখের সামনে পড়ছে অনেক দিন পরে, তারপর নিয়ে আসছি। এখন এটা রেসিপিটা আপনাদের দেখাবো কিভাবে করে, সম্পূর্ণটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আজকে আমি দুটা ভর্তা রেসিপি আপনাদের দেখাবো। আর এটা হচ্ছে কালিজিরা, অবশ্যই তো চিনেন, খানো বটে। এটা কালিজিরা ভর্তা করব আজকে আমি। এই কালিজিরাটা আমি খুব ভালোভাবে ধুয়ে এবং রোদ্রে শুকিয়ে নিয়েছি। এখন এগুলো আমি ভাজবো 2-3 মিনিট। ভাজতে বেশি সময় লাগে না, মাত্র 2-3 মিনিট। আমি কড়াইতে ঢেলে দিচ্ছি। আমার চুলার আঁচটা একদম মিডিয়ামে আছে। এটা ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, মাত্র 2-3 মিনিট ভাজলেই হয়ে যায়। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন ঢেলে নিব। বিসমিল্লাহ। এখানে হচ্ছে কালিজিরা জন্য আর মবিলুসির জন্য নিয়েছি। এখানে কালিজিরা ভর্তাতে আমরা রসুন খাই, রসুন দিব, আর পেঁয়াজ আর শুকনো মরিচ নিয়েছি আমি এখানে। এখন আমি এগুলো ভাজবো। বিসমিল্লাহ। পেঁয়াজ আর রসুনটা খুব ভালোভাবে ভেজে নিব।
হ্যাঁ, ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এরকম করে পেঁয়াজ রসুন ভাজলে ভর্তাটা খেতে খুবই ভালো লাগে, সুস্বাদু। এখন মরিচগুলো ভাজবো। সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। ভর্তার জন্য শুকনো মরিচে একটু তেল দিয়ে ভাজলে ভর্তাটা খেতে খুবই সুস্বাদু লাগে এবং খুবই ভালো লাগে। হালকা একটু তেল দিয়ে ভাজার চেষ্টা করবেন, তাহলে ভালো লাগবে ভর্তাটা খেতে। মরিচ ভাজা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। মরিচগুলো কিন্তু একদম পুড়ে নাই, কি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এগুলো সিদ্ধ করতে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এগুলো সিদ্ধ করতে বেশিক্ষণ সময় লাগবে না, 10-15 মিনিটেই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো। এই এক গ্লাস পানি দিয়ে দিলাম। এই পানিতে আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, আর পানি লাগবে না। একটু হলুদের গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে লবণ স্বাদ মতো দিয়ে দিচ্ছি, অল্প একটু দিয়ে দিচ্ছি, যেহেতু ভর্তাতে আমরা দিব তার জন্য অল্প একটু দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। আমি একটা দেখাই আপনাদের সিদ্ধ কতটুকু হয়েছে। আর বেশিক্ষণ সময় লাগবে না, অনেকটাই হয়ে গেছে। আর 3-4 মিনিট পরে আমি নামিয়ে নিব। এখন আর ঢাকার কোনো দরকার নেই।
দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ করেছি, একদম গলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন। এখন করে তারপর আপনাদের দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমি দু ধরনের ভর্তা করেছি। এটা হচ্ছে কালোজিরা ভর্তা, আর এটা হচ্ছে আমাদের বিক্রমপুরের মুন্সিগঞ্জের মবিলুসি ভর্তা। এটা আমাদের মুন্সিগঞ্জে খুবই জনপ্রিয় এই ভর্তাটা। আমার ভর্তার কালারটা দেখেছেন কত সুন্দর, কতটা টেস্টিফুল হয়েছে। আর এই ভর্তাটার মধ্যে, মবিলুসি ভর্তার মধ্যে একটু সরিষার তেল দিলে আরও বেশি ভালো হয় খেতে। আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। গরম ভাত দিয়ে খেতে খুবই মজা লাগে। আশা করব অনেক ভালো লাগবে আমার এই ভর্তা রেসিপিটা। আর ভালো লাগলে আমার সার্থকতা। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো আজকে এই পর্যন্ত, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।